হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি বড়দের জামার ডিজাইন। অনেকগুলো কালার কম্বিনেশনে এই জামাটি করা হয়েছে, সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি। এই সুতাগুলোকে অনেকে আসলে অনেক নামে চেনে, ফেটি সুতা, লাচ্ছি সুতা, সুতি সুতা, বেনি সুতা, কেউ আবার এটাকে চিকন উলের সুতাও বলে থাকে। আমরা মূলত এটাকে সুতি সুতা বলেই চিনি। চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমি প্রথমে আপনাদের সাথে বড় যে ফুলটা ছিল ওটা দিয়ে শুরু করছি। এই জামাটার ড্রয়িংটা আমি আপনাদের শেয়ার করতে পারছি না, because আমি যখন এটা ড্রয়িং করেছি তখন ভিডিওটা ওপেন হয়নি আর আমি সেটা একদমই খেয়াল করিনি। ভিতরে যে ইয়েলো কালারের কাজটা করছি, এখানে আমি দুই তার সুতা নিয়েছি। এখানে আমি ক্রস স্টিচ দিয়ে কাজটা করছি। অনেকে এটাকে মাছ কাটা ফোরও বলে থাকে। আমি এখানে যে কাজটা করছি সেটাতে আমি অনেকগুলো কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একটি কালার দিয়েও পুরো কাজটা কমপ্লিট করতে পারেন, তাহলেও দেখতে ভালো লাগবে। উপরে যে ফুলের রেণুর অংশটুকু আছে, এই অংশটুকুতেও আমি ইয়েলো কালার দিয়ে দিব। আমার মনে হয়েছিল একবার সাদা কালার দিব, তারপর আবার মনে হলো না ইয়েলো কালার দেই। আসলে ইয়েলো কালার দেওয়ার পরে কাজটা আরও বেশি ফুটেছিল। রেণুতে যে স্টিচটা দিচ্ছি এটাকে অনেকে শাটিন স্টিচ বলে, আবার অনেকে ফিশবন স্টিচ বলে, আপনারা যে যেটা বলেন। এভাবে করে দিয়ে পুরো জায়গাটা একটু ভরাট করে দিলে এক একটা ইসের মতো, রেণুর মতো হয়ে যাবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আমি এখানে মোট তিনটি কালার ইউজ করেছি, ইয়েলো কালার, হোয়াইট কালার আর হট পিঙ্ক কালার। কফি কালারের কাপড়ের উপরে এই তিনটি কালারই দারুণ লেগেছে, তিনটা কালারই খুব সুন্দর করে ফুটেছিল মাশাআল্লাহ।
এই কাজটি আমি সুতি কাপড়ের উপর করেছি। এটির গজ আমার কাছ থেকে 80 টাকা করে নিয়েছে। আসলে সুতি কাপড়ের অনেকগুলো ভেরিয়েশন আছে, আপনারা গিয়ে যখন কিনবেন তখন দেখে কিনবেন।
সাদা কালার সুতা দিয়ে আমি পুরো ফুলের চারপাশটা বর্ডার করে দিচ্ছি, এতে করে কাজটা আরও বেশি ফুটে উঠবে। এখানে সাদা কালারের সুতাটাও দুই তার নেওয়া হয়েছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিভাবে দিতে হয়।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আরও একটি পাপড়ি করে দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, Ruba Fancy নামে আমার ফেসবুক পেজ আছে। ইউটিউবে যে লোগো দেওয়া, ফেসবুকেও একই লোগো দেওয়া, তাই আপনারা খুব সহজেই খুঁজে পাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা ওখানে আমাকে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের মেসেজের উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য।
এভাবে করে আমি পুরো সেলাইটা করে নিব। আসলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি আর পুরো সেলাইটা আপনাদের দেখালাম না। এরকম হয়েছে পরে দেখতে, বাস্তবে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। রেনুর পাশে যে সাদা কালারটা, ওখানে আমি একতার সুতা নিয়েছিলাম, ভিডিওতে সেটা দেখানো হয়নি।
এখানে আমি সবুজ কালারের সুতা নিয়ে নিয়েছি, এখানে দুই তার সুতা নিয়েছি। ডালেও আমি ব্যাক স্টিচ দিয়ে নিব।
আপনারা চাইলে এখানে চেইন সেলাইও দিতে পারেন, চেইন সেলাই দিলেও ভালোই লাগবে। আমি সবসময় চেষ্টা করি সহজ সেলাই দিয়ে কাজগুলো করার জন্য। আসলে হাতের কাজের ব্যাপারটাই এমন, আপনি যত সুন্দর ডিজাইন নির্বাচন করতে পারবেন এবং কালার কম্বিনেশনের ব্যাপারে যত বেশি ফোকাস করবেন, আপনার কাজটি তত বেশি সুন্দর হয়ে উঠবে। বেসিক্যালি 7 নাম্বার সুই দিয়ে আমি সবসময় কাজগুলো করি। সুতির সুতার কাজগুলো 7 নাম্বার সুই দিয়ে করলেই ভালো হয়। এক তার সুতার জন্য আলাদা সুই, আবার 4 তার সুতার জন্য আলাদা সুই বা 2 তার সুতার জন্য আলাদা সুই আমার নেওয়া হয় না। একটা সুই নিয়ে নিলেই সব ধরনের কাজ করা যায়। আমি আমার ভিডিওতে সব ধরনের ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরও যদি কোনো কিছু মিস হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি সময় করে অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ডালটা সেলাই করা প্রায় শেষ, আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন এটা আমি কিভাবে করেছি।
সাদা সুতার যে সেলাইটা আর ঠালের সেলাইটা সেম সেলাই। এখন আমি পাতাগুলো সেলাই করব, আর পাতাগুলো সেলাই করার জন্য এখানে একতার সুতা নিয়ে নিয়েছি। এখানে আমি সুতি সুতা ইউজ করেছি। আমি একতার সুতা দিয়ে পুরো কাজটা শেষ করব, পাতার কাজটা। পাতায় মূলত আমি ভরাট সেলাই করে দিচ্ছি। এটাকে আবার অনেকে কাশ্মীরি সেলাইও বলে থাকে, অনেকে গিট সেলাই বলে থাকে। এই সেলাইটা একদম ভরাট হয়ে যাবে, পুরো জায়গাটায় একটু ফাঁকা থাকবে না। আর এটা যেহেতু একটু বড় পাতা, তাই সেলাই করতে একটু দেরি হবে। আমি চেষ্টা করেছি একদম সুন্দর করে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। তারপরে যদি আপনাদের বুঝতে কষ্ট হয় তাহলে একটু জুম করে নেবেন, অথবা যদি দেখতে বোর হয়ে যান, বেশি লং লাগে, তাহলে ইউটিউবের সেটিংয়ে গিয়ে স্পিডটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি ভিডিওটা চলবে। আসলে আমি এখানেও এই ভিডিওর মধ্যেও প্রচুর স্পিড বাড়িয়ে দিয়েছি যেন আপনারা বোর না হয়ে যান এবং সেলাইটাও বুঝতে পারেন। মূলত এভাবেই আমি পুরো সেলাইটা দিয়ে পাতাটা শেষ করে ফেলেছি, মানে পুরো পাতাটা।
এটা যেহেতু বড়দের জামা, তাই এটা শেষ করতে আমার বেশ অনেক দিন সময় লেগেছে। এটাতে মোট ফুল পড়েছে 15টা এবং একদম বড় যে ফুলটা পিঙ্ক কালারের ওটা হলো 10টা এবং ছোট ফুলগুলো হলো 5টা। ছোট ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করব সামনে ভিডিওতে, সাথে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। এবং 17টা পড়েছে পাতা, সবগুলো এরকম বড় সাইজের পাতা। তো এই কাজটা শেষ করতে আমার বেশ অনেক দিন সময় লেগেছে, তবে এত সময় লাগলেও আমি সার্থক সেলাই করে, কারণ এটা পরার পরে খুবই সুন্দর লাগছিল আলহামদুলিল্লাহ। এবং যে দেখছিল সেই প্রশংসা করছিল যে ডিজাইনটা এত সুন্দর হয়েছিল। একদম নিচ থেকে বুক পর্যন্ত পুরোটাই এটার একদম ভরাট কাজ করা, তাই দেখতে বেশি ভালো লেগেছিল। এই জামার কাজটা করতে যেরকম সময় লেগেছে তেমনি ভিডিও করতেও সময় লেগেছে, কারণ এই জামাটার একদম প্রথমে আর্ট করেছি, সেই ডিজাইনটা ভিডিও হয়নি, সেটা একটা দুঃখ গেল। তারপরে আমি নিচের ফুলগুলো যখন সেলাই করেছি তখনই ভিডিও করেছিলাম, আমি জানি না ভিডিওগুলো কিভাবে কেটে গেছে। তারপর আবার নতুন করে ভিডিও করতে হয়েছে, আর সেই সেকেন্ড পার্ট যে ভিডিও করেছি সেই ভিডিওগুলোই আপনারা দেখছেন। আশা করছি আপনারা সেলাই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সেলাই করছি। আপনাদের কাছে যদি মনে হয় এটা দ্রুত চলছে তাহলে আপনারা স্পিডটা কমিয়ে নিতে পারেন, আবার যদি মনে হয় যে না বেশি সময় চলে যাচ্ছে তাহলে আপনারা স্পিডটা বাড়িয়ে নিতে পারেন ইউটিউব থেকে। আমি পাতার ভিডিওটা একদম সম্পূর্ণ দেখাচ্ছি না, তাহলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। এখানে আমি ছোট ফুলগুলো সেলাইটা দেখাচ্ছি এখন। সেম পিঙ্ক কালার যে ফুলটা আমি করেছিলাম একই স্টিচ দিয়ে আমি করছি। ক্রস স্টিচ বলে এটাকে, অনেকে আবার এটাকে বলে মাছকাটা ফোর। সেমভাবেই আমি করেছি পিঙ্ক কালারটা আর এটা। এখানে আমি ভিতরে যে অংশটা পিঙ্ক কালারটা আমি ভিতরের ইয়েলো কালার দিয়েছিলাম, এখানে হোয়াইট কালার দিচ্ছি। এভাবে দুই দিক দিয়ে এনে এভাবে করে দিলে পুরো জায়গাটা ভরাট হয়ে যাবে আর দেখতেও সুন্দরই লাগছিল। পার্পল কালারের ভিতরে হোয়াইট কালারটা একদম ফুটেছিল। এটাকে মূলত ফিশবন স্টিচ বলে, ফিশবন স্টিচ নামে বেশি পরিচিত। এখন আমি সেই আগের মতো করেই পিঙ্ক কালারটার মতো করেই চারপাশটা এভাবে রানিং স্টিচ দিয়ে ভরাট করে দিচ্ছি, সরি ব্যাক স্টিচ দিয়ে ভরাট করে দিচ্ছি। আসলে হোয়াইট কালারের এই ডিজাইনটা দেওয়ার পরে হয় কি একদম ভিতরে যে কালারটাই থাকুক ওটা একদম ফুটে ওঠে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। আসলে আমি যতই চেষ্টা করি যে ভিডিওর লেন্থ বেশি বাড়াবো না, কিন্তু আসলে হয়ে যায়, কিছু করার নাই। আমার বাসার পাশেই আসলে কাজ চলছে, ওখানে আর একটা বাসা করছে, তাই অবাঞ্ছিত কিছু সাউন্ড আসলে অ্যাড হয়ে যাচ্ছে আমি না চাওয়া সত্ত্বেও। আশা করছি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা কিন্তু সেলাইয়ের সময় অবশ্যই ফ্রেমটা সুন্দর করে আটকিয়ে নেবেন। ফ্রেমটা যদি সুন্দর করে আটকানো না হয় তাহলে কিন্তু কাপড়টা সেলাইয়ের পরে কুঁচকে থাকবে আর দেখতে একদমই ভালো লাগবে না। আর একটা ব্যাপার অবশ্যই খেয়াল রাখতে হবে সুতার এই টানাটার ব্যাপারে, কারণ দেখা যায় আপনি যদি সুতাটা অনেক বেশি টেনে ফেলেন তাহলে কাপড়টা কুঁচকে যাবে। আপনাকে হাতের উপরে একটু ব্যালেন্স রাখতে হবে যে বেশিও যেন না টানা হয় আবার কমও যেন না টানা হয়। কম টানা হলে সুতাটা একদম জেগে জেগে থাকবে, দেখতে অনেক বেশি বিশ্রী লাগবে। আর যদি আপনি বেশি টেনে ফেলেন তাহলে কাপড়টা কুঁচকে যাবে। তাই এই সুতাটা যখন টানবেন তখন একটু খেয়াল রেখে হাতের উপরে আলতো করে সুন্দর করে টানবেন। প্রথমে আস্তে আস্তে করতে করতে যখন শিখে যাবেন তখন আপনারা দ্রুত করেও সেলাই করতে পারবেন আশা করছি। এখানে আমি এরকম একটু করে লতার মতো করে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা ফুলের সাথে এরকম লতার মতো করে দিয়ে দিয়েছি। এতে জায়গাটাও ভরাট হয়ে গেছে এবং দেখতেও সুন্দর লেগেছে। আমার এই যে লতাটা, এটা আমি ব্যাক স্টিচ দিয়ে দিয়েছি। এই লতাটাও আমার প্রায় 14-15টার মতো পড়েছে পুরো জামাটার ভিতরে। আর সবগুলো আমি সাদা কালার ইউজ করেছি। সাদা কালার ইউজ করাতে ভালোই লেগেছে, ফুটেছিল। যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন বা শিখতে চাচ্ছেন তাদেরকে আমি অবশ্যই বলবো সেটা হলো একটু ধৈর্য রাখবেন। আসলে সেলাইয়ের কাজে যদি আপনি ধৈর্য না রাখেন তাহলে কোনোভাবে আপনি কাজটা শিখতে পারবেন না। এখানে আমি বেবি পিঙ্ক কালার এবং ইয়েলো কালার দিয়ে আর একটা ডিজাইন করতে চেয়েছিলাম। ইয়েলো কালারের যে ফ্রেঞ্চ not দিয়ে যে কাজটা করা, এটা দিয়ে আমি সুন্দর করে একটু কলির মতো করতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম এটা দিলে আরও অনেক বেশি সময় লাগবে, যেহেতু ফ্রেঞ্চ not একটা একটা করে দিতে হয়, তাই আমি এটা আর কন্টিনিউ করিনি। এটা শুধু একটাই ছিল এখানে, তাই আমি আপনাদের ভিডিওতেও আর দেখাইনি। আমার পুরো জামাটা সেলাই করা শেষ আলহামদুলিল্লাহ। এখানে আপনাদের আমি সবগুলো সেলাই মোটামুটি দেখিয়েছি, শুধুমাত্র এই ডলার সেলাইটা ছাড়া। আসলে ডলার সেলাইটা দেখাতে গেলে ভিডিওটা আরও বেশি লম্বা হয়ে যেত, তাই আমি আর এটা এই ভিডিওতে সেলাই করিনি। তবে ইনশাল্লাহ ভেরি সুন আমি আমার চ্যানেলে ডলার সেটটা কীভাবে করা হয় সেটা দেখাবো। আমি এখানে ফলস মিরর ইউজ করেছি, প্লাস্টিকের যে মিররটা থাকে ওটা, আপনারা চাইলে অরিজিনাল যে মিররটা আছে ওটাও ইউজ করতে পারেন। এটাকে অনেকে ফলস মিরর আবার অনেকে ডলারও বলে থাকে। আমার এই জামাটিতে মোট 20টা ফলস মিরর লাগাতে হয়েছে, যেহেতু এটা একটি বড় জামা তাই এই জামাটা লং প্রায় 46 ইঞ্চি। জামাটায় বেশ অনেক কাজ ছিল।
লাইটের কারণে এক এক সময় এক এক কালার দেখাচ্ছে, যদিও এটার এক্স্যাক্ট যে কালারটা সেটা হলো একদম ডিপ কফি কালার।
এই জামাটিতে আমি মোট 5টি কালার ইউজ করেছি, purple colour, white colour, pink colour, yellow colour এবং ডিপ গ্রিন কালার। আপনারা চাইলে কফি কালারের উপরে অন্য কোনো কালার কম্বিনেশন দিয়েও এই ডিজাইনটা করতে পারেন অথবা এক কালার করতে পারেন। আশা করছি ভালোই লাগবে। এখানে গলাটিতে আমি কোনো ধরনের কাজ করিনি, যেহেতু আমি হিজাব ক্যারি করি আর জামাটা আমার জন্যই বানানো, তাই গলাটা আমি একদম প্লেন রেখেছিলাম। তবে পরবর্তীতে এই গলায় যদি কোনো ডিজাইন করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা যারা আমার ফুল ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে।
বেল বাটনটি প্রেস করলে আপনারা আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনার ও আপনার পরিবারের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ভেরি সুন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।